হয়ে
আমি খুব খুশি,
কতটা গর্ব অনুভব হচ্ছে আপনার?
আমার খুবই গর্ব। আর গর্ব না হলে এত ছেলেরা দিচ্ছে সব জায়গায়, হ্যাঁ আমার খুবই গর্ব আছে, আমি গর্ববতী আছি। এইটা মাধবদিঘিতে দেওয়া হচ্ছে আজকে,
পাঁচশোর উপরে, পাঁচ সাতশোর উপরে দেওয়া হচ্ছে।
পাঁচশো পাঁচশো সাতশো দেওয়া হয়েছে, সেটা ঠিক করাই তো। হ্যাঁ, আর সাতাশে রোজাতে আমরা প্রতি বছর দিই, সবাইকে দিয়ে খুব খুশি হয়েছি, সবাইকে দিয়ে খুবই খুশি।
সমস্ত লোক, ধর্মের লোককে কেন দিতে গেলেন?
দিনুন একটা যে সবাই খুশি হবে তার জন্য দিয়েছি। হ্যাঁ,
আগামী দিনে কি এই অনুষ্ঠান আপনারা এগিয়ে নিয়ে যাবেন?
আল্লাহ যদি করায় সব যাবো একদিকে, সেই দোয়াটা আমরা করুন। সবাই যেমন এই লিজ আছে, সবাই যেমন দোয়া করে যে হ্যাঁ যেমন পারে দিতে, দিয়ে যাবো।
কত বছর ধরে আপনাদের এরকম বস্ত্র বিতরণ
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। হুম, আগে আমার শ্বশুর মশাই দিত, শ্বশুর মশাই দেওয়ার পরে আমার স্বামী দিচ্ছে, ছেলেরা দিচ্ছে, এই সব দিয়েছে আর পঞ্চাশ বছর।
আগে কারা দিতেন? আপনার নাম এবং কোন জায়গায় এটা?
ও এটা মাধবদিঘি আলমপুর। আর আমার নাম আজিমা বেগম, আমার ছেলেদের নাম মঈনুদ্দিন ফাইজুদ্দিন।
আজকে আলমপুরে বস্ত্র বিতরণ করা হচ্ছে, শাড়ি, তার বয়স্ক মহিলাদের সাদা থান, শাড়ি শাড়ি তারপর লুঙ্গি, এইসবগুলো দেওয়া হচ্ছে আমাদের।
এটা কি প্রতি বছর দেওয়া হয়?
এটা প্রতি বছর বলতে এটা হচ্ছে ধরুন আমার দা এখান থেকে এটা হচ্ছে আমার পৈতৃক বাড়ি, এখানে আমার দাদু দিয়ে এসছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আমার বাবা, আমার আব্বারা দিয়ে এসছে, তারপরে এখন আমরা হচ্ছে সহযোগিতা করছি, আমার আব্বা মা ভাই সবাই আছে, সবাই দিচ্ছে, দেখতে পাচ্ছেন আজকে ওরা ওনারা দিচ্ছেন। হ্যাঁ, ওরা এই প্রোগ্রাম এখানে ওনারা ব্যক্তিগত প্রতি বছরে পঞ্চাশ বছরের উপরটা দেওয়া হচ্ছে। এখানে সংখ্যাটা আপনারা বলতে বুঝতে পারছি না, আমরা কুপন দিয়েছিলাম পাঁচ সাতশোর উপরে কুপন দিয়েছিলাম, এখন সংখ্যাটা কত দাঁড়াবে সেটা এখন বোঝা যাচ্ছে না। তো এখন লাস্টে কাউন্টিং দেওয়ার পরেই বুঝতে পারবো কাউন্টিংটা কত হচ্ছে, কারণ মানুষ আজকে শুনে দেওয়া হচ্ছে, শুনে সর্বধর্মের মানুষ এখানে এসে হাজির হয়েছে। কিন্তু আমি চাইছি কাউকে কেউ ঘুরে না যায়, সবাই প্রত্যেককে যেন পাই। হ্যাঁ, কারণ এখানে হচ্ছে দেখুন আমরা হচ্ছে আমাদের যদি মুখ্যমন্ত্রী তো বলেইছেন যে ধর্ম ধর্ম যার যার, হ্যাঁ, উৎসব সবার, তো সবাই সেই ভেবেই মানুষ আজকে এখানে এসে সমস্ত ধর্মের মানুষ এসেছে, দেখতে পাচ্ছেন আমরা দিচ্ছি তাদেরকে, প্রত্যেকে কাউকে কেউ ফিরে যাক এটা চাইছি না। এটা তো একটা মানে আমি আনন্দিত থাকবো, আমার প্রতিবেশীরা থাকবে না, এটা তো হয় না। এই হাসি মুখে দিচ্ছি, তারাও হাসি মুখে নিচ্ছে, আমি এটাতেই আনন্দ উপভোগ করছি এবং এটাতেই খুশি হচ্ছি। এটা হচ্ছে আমার হচ্ছে গ্রামের মানুষ, আমি তখন সব জায়গায় দিচ্ছি বিভিন্ন জায়গায়, কিন্তু গ্রামে দিতে পারে আরো খুশি অনুভব করছি, আরো বেশি আনন্দ অনুভব করছি।
গ্রামের মানুষ যেটা বলছিল, ঈদেও আমরা পাচ্ছি, আবার দুর্গাপুজোতে এবছরও পাই।
হ্যাঁ, ঈদ ঈদ ঈদে ঈদেও দেওয়া হয়, দুর্গাপূজা সব সময় আমরা দিতে থাকি, যখন যে কোনো প্রোগ্রাম থাকে, যখন মানুষ বলে যেগুলো আমাদের অনুষ্ঠানে দেওয়ার প্রয়োজন আছে, আমার কাছে আসে, অ্যাপিল নিয়ে আসে, আমি তখন সেগুলো চিন্তা ভাবনা করে যেখানে যেখানে দেওয়ার সেগুলো করতে পারি। আমার নাম শেখ মঈনুদ্দিন হোসেন, আর আমি হচ্ছে একটা company S J consider infra private limited director. আজকে অনুষ্ঠানটা হচ্ছে আলমপুর মাধবডি, পূর্ব বর্ধমানে।